২২শেশ্রাবণ, মন খারাপের দিন। শ্রাবণ আকাশ আজও মেঘে ঢাকা, বুকের মাঝে শূন্যতা পাখা মেলে, হৃদয়টা যেন হয়ে যায় বড় ফাঁকা। সেদিনও সেই ২২শেশ্রাবণ ছিল, বিষাদের সুর বেজেছিল ধরণীতে। ফুলে চন্দনে সাজানো কবির দেহ, কবি চলেছেন কোন সে অমৃত লোকে। শ্রাবণের মেঘ ছুটে গিয়ে বলেছিল, দূরে কেন তোরা, আয় গো সবাই আয়। কবিগুরু আজ শেষ বিদায়ের রথে, দিবাকর আজ অস্তাচলে যায়। কালের নিয়ম এলো খেলা ঘরে, সাঙ্গ হলো সকল রকম খেলা। কবির যে আজ যাবার সময় হলো, রাখবো তাকে কেমন করে বলো। বিদায়ের ক্ষণে বিষণ্ণতার সুর, আসা আর যাওয়া এই তো কালের নিয়ম। মহাকালের ওই চরম নিয়মেতে অতিথি আমরা সবাই যে ধরণীতে। কঠোর দুঃখে বুকটা ফেটে যায়, দু চোখেতে অশ্রু নেমে আসে। পঞ্চভূতে লীন হয়ে যায় কবি, কীর্তি তাহার স্মৃতি হয়ে ভাসে।